আসসালামু আলাইকুম, জিহাদ ভয়েস চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। হাজির হলাম নতুন একটি সংবাদপত্র নিয়ে। আজকে আমরা কালের কণ্ঠ থেকে একটি সংবাদপত্র সংগ্রহ করেছি। জাতীয় পার্টির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান এনসিপির। জাতীয় পার্টিকে দলদাস ও দালাল আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। এখন আক্তার হোসেন সম্পর্কে একটু কথা বলে নেই। আক্তার হোসেন কিন্তু রংপুর ৪ আসন, পীরগাছা ও কাউনিয়া আসনে থেকে কিন্তু এনসিপি তাকে এমপি প্রার্থী ঘোষণা করেছে। এখন এই জন্যই কি আক্তার হোসেন কি রংপুরে গিয়ে এই কথাটা বলল, নাকি অন্য কোনো কারণ হতে পারে? আপনারা কিন্তু কমেন্টসে এই মন্তব্যটি লিখবেন। যাই হোক, এখন কি বলেছে আক্তার হোসেন সেটা আমরা এখন একটু দেখি। দলটির মানে হচ্ছে জাতীয় পার্টির বিরুদ্ধে রংপুরবাসীকে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার রংপুর নগরের ডিসি মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এই আহ্বান জানান। এর আগে রংপুরের পীরগঞ্জ উপজেলার বামনপুর জাফরপাড়া গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদ এর কবর জিয়ারতের মাধ্যমে এনসিপির পদযাত্রার সূচনা হয়। সেখান থেকে নেতাকর্মীরা গাইবান্ধা যান। এরপরে রংপুরে ফিরে এসে ডিসি মোড়ে পথসভায় অংশ নেন। রংপুরের সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দিতে গিয়ে আক্তার হোসেন বলেন, বাংলাদেশ একটি দল আছে যারা সবচেয়ে নগ্নভাবে আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে ভূমিকা রেখেছে। সেই গৃহপালিত বিরোধী দল জাতীয় পার্টি আজ রংপুরে নানামুখী নাশকতা চালাচ্ছে। তিনি আরো বলেন, তারা আমাদের ভাইদের নামে মিথ্যা মামলা দিয়েছে। আমরা রংপুরের মাটি থেকে হুঁশিয়ার দিয়ে বলছি, এই গুমদাল দল অবিলম্বে প্রত্যাহার না করলে রংপুরবাসী সামাজিক প্রতিরোধ গড়ে তুলবে। তিনি বলেন, জাতীয় পার্টির গুন্ডা ও দালালদের কোনো ছাড় নেই। সকাল থেকে কলেজ মোড়ের বিজয় স্তম্ভ চত্বরে পদযাত্রার পথসভা অনুষ্ঠিত হয়। এরপর পদযাত্রা যাবে ঘোষপাড়া মুক্তিযুদ্ধ স্মৃতিফলকে। সেখান থেকে নেতাকর্মীরা ফুলবাড়ী উপজেলায় আরেকটি পদসভা শেষে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দেবে। যাই হোক, আরো অনেক কিছু বলেছে। তা আমার এখন হচ্ছে বিশ্লেষণের বিষয় হচ্ছে এটা যে জাতীয় পার্টি সম্পর্কে যে কথাটা বলেছে, জাতীয় পার্টির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান এনসিপির, এই সাড়া কি জনগণ সাড়া দেবে কিনা এটা কিন্তু আপনারা মন্তব্য করবেন। এখন হচ্ছে আমরা যতটুকু জানি জাতীয় পার্টির কিন্তু মোটামুটি ভালো একটি ভোট আছে রংপুরে।
তারা কিন্তু রংপুরে থেকে অনেক আসন পেয়েছে বিগত সংসদ নির্বাচনে। এখন এনসিপি আক্তার হোসেন কিন্তু সেই রংপুর থেকেই তাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আর সেই জন্য কি আক্তার হোসেন এখন এই কথাগুলো বলছে নাকি তার, সেটা আপনারা জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের খবরটি পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।